আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন একটি পর্বে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লা জেলা বুড়িচং থানা খারাচা গাজীপুর নীরব এগ্রো কমপ্লেক্স। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে মাশাআল্লাহ অসংখ্য গাভী, আর এটা যিনি পরিচালনা করে থাকেন তিনি হচ্ছে মূলত একজন আঙ্কেল। ওনার এইরকম বৃহৎ ফার্মের এবং অধিক দুধের তিন তিনটা খামার রয়েছেন এবং প্রতি বছরই ওনার খামারে অসংখ্য গাভী, বকনা, ষাঁড় গরু ওনার নিজ ফার্ম থেকে উৎপাদন করে থাকেন এবং তিনি সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রান্তিক খামারি থেকে শুরু করে প্রত্যেকটা বৃহৎ খামারি পর্যন্ত ওনার ফার্ম থেকে গাভী ক্রয় করে থাকেন। তো এবারও আঙ্কেলের ফার্মে অনেকগুলো গাভী বকনা বেশি হয়ে গেছে, সেজন্য আঙ্কেল কিছু গাভী বিক্রি করবেন এবং পাশাপাশি কিছু বকনাও বিক্রি করবেন। তো চলুন আমরা আঙ্কেলের ফার্মটা ঘুরে ঘুরে দেখি এবং গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ঘুরতে ঘুরতে তো আবারও চলে আসলাম আপনার ফার্মে।
জি জি জি।
এবার কত টাকা গাভী রয়েছে?
আমার গাভী আছে এখানে একশোর উপরে আছে এই ফার্মে।
এক এই ফার্মে একশোর উপরে।
জি জি।
আচ্ছা, কীরকম দুধের মধ্যে রয়েছে?
আপনার পনেরো লিটার থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত আছে, পঁয়ত্রিশ লিটারের মধ্যে।
পনেরো থেকে। আচ্ছা, এই ফার্ম সেক্টরটা আসলে এখন কীরকম?
এখন আসলে নতুন করে তো যারা করতেছে গাভীর দাম অনেক বেশি, বগনার দাম বেশি, ষাঁড় গরুর দাম বেশি।
হুম
আমরা যখন স্টার্ট করছি তখন তো দেখা গেছে কি যে এক লাখ আশি হাজার, দুই লাখ, আড়াই লাখ টাকা গরু কিনলে বিশ পঁচিশ কেজি দুধের গাভী পাওয়া যায়।
না, রমজানের আগ মুহূর্তে তো গাভীর দাম অনেক চড়া ছিল, অনেক দাম ছিল।
হ্যাঁ, এখন হ্যাঁ ঈদের পরবর্তী ভালো গাভীর দাম সবসময়, রমজান আগে পরে নাই।
এখন তো ঈদের পরবর্তী সময়।
যেগুলা ভালো গাভী, ভালো পার্সেন্টের গাভী, ভালো দুধ দেয়, এগুলো সবসময় দাম ভালো।
হুম হুম
যদি কেউ যদি বলে যে গাভীর দাম কম, গাভীর দাম কম না, মানে গাভীর মধ্যে ধরন আছে।
হুম
একটা গাভী দুধ দেয় পাঁচ কেজি, দশ কেজি, খাবার কিন্তু পনেরো কেজির গাভী যেই খাবার লাগবে, দশ কেজি দুধের গাভী এই খাবারই লাগবে। আর এখন যারা ফার্ম করতেছে বা আমি করতেছি বা আমিও দেখি যে আমার যে গাভীটা বিশের উপরে দুধ থাকে, এই গাভীটা আমি রাখার জন্য চেষ্টা করি।
মানে অধিক দুধের গাভীটা খামারিরা লালন পালন করলে কিছুটা সাশ্রয়ী নাকি?
হ্যাঁ, অধিক দুধের গাভী, হ্যাঁ, কিন্তু সাশ্রয়ী। যেমন যেমন আমার এই গাভী, এই গাভী, যেমন এই এই গাভীর বাচ্চাগুলা মাসাল্লাহ দিলে বাচ্চারা দুধ লাগে না, ছয় মাস হইলে একটা গাভীর বাচ্চার দাম নব্বই হাজার, এক লাখ, এক লাখ বিশ হাজার টাকা হয়ে যায় এক বছরে।
না মাশাআল্লাহ, গাভীর কোয়ালিটি তো অনেক ভালো।
তো এটা দুধ ভালো দুধ দেয় এই জন্য। যেমন এই যে এই যে বড় বড় গাভী ভালো মানের বাচ্চা হয়, আর যারা চিনে তারা এখন।
তো চলুন আমার দর্শকদের আপনার সুন্দর সুন্দর গাভীগুলো একটু দেখাই।
আচ্ছা, হ্যাঁ বলেন বলেন বলেন।
মাশাআল্লাহ আঙ্কেল, অধিক উচ্চতা সম্পন্ন এবং অনেক হাইট, খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি।
জি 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 জি।
গাভীটা কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান,
গাভীটা কয় দাঁতের আঙ্কেল?
এইটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, চার দাঁত হয়ে ছয় দাঁত হইতেছে, সেকেন্ড লেকটে সেকেন্ড বাচ্চা দিছে আর কি।
সেকেন্ড বাচ্চা দিছে।
জি জি, বাচ্চা দিচ্ছে আপনার গতদিন রাত্রে দিচ্ছে।
বাচ্চা দিল কতদিন হলো? কতদিন রাত্রে? কিরকম দুধ পাচ্ছেন?
এটা গতদিন রাত্রে দিচ্ছে তো, এটা তো আপনি মনে করেন যে এখন তো আর কোনো দুধের, এখন তো লোক শাল দুধ আসতেছে আর শাল দুধ আসতেছে, এই শাল দুধ আসছে চোদ্দো পনেরো কেজির মতন আসছে শাল।
আচ্ছা, শাল দুধ দহন করছেন। শাল দুধ কিরকম দহন করলেন? সর্বোচ্চ এটা কিরকম যেতে পারে?
এইটা থার্টি ফাইভ পঁয়ত্রিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
থার্টি ফাইভ। না মাশাল্লাহ, গাভীর গেট আপ দেখে এবং উলান পালান দেখে আসলেই
এইটা পঁয়ত্রিশ না, এটা চল্লিশ কেজি দুধ হইলেও এটাতে কোনো কমবে না।
না মাশাল্লাহ,
আর এটার ওলান তো নামবে আগামী দিন, দেখছেন একটু পানি নেই একদম, এই যে দেখেন একটু পানি আছে, একটু পানি নেই।
না না না, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, এটা ওলানটা আগামী দিন আরো বড় হবে।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন আঙ্কেল?
এইগুলা এই বড় গাভী, এই পঁচিশ লিটার উপরে যে গাভীগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
হ্যাঁ, পাশেই তো আঙ্কেল আরো খুব সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি।
জি, হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে আজকে সকাল এগারোটার দিকে বাচ্চা দিচ্ছে আর কি।
এটা তো বিগ সাইজের উলান আজকে।
হ্যাঁ, দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে নবীন।
আচ্ছা, এটার দুধের কোয়ালিটিটা কিরকম আঙ্কেল?
জি, এইটা তো আসলে নতুন বাচ্চা দিচ্ছে তো আমার শাল দুধই, তারপরে বলা যায় না এটা যে পার্সেন্ট আছে বা শাল দুধ যা আসছে বা এটার সিমটম আমি যতটুকু বুঝতেছি আর কি, আশা করি ইনশাল্লাহ প্রথম বেনে পঁচিশ প্লাস হবে, পঁচিশের উপরে হবে ইনশাল্লাহ এটা গাবি।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ প্লাস। না মাশাল্লাহ, এটার কোয়ালিটি দেখে আসলে বোঝা যাচ্ছে।
বাকিটা আল্লাহ দেওয়ার মালিক।
না, আমরা বিগত কয়েকটা ফার্মে আপনার সুনাম সম্পর্কে আমরা শুনেছি।
হ্যাঁ দেন না, ডাবল বেডের গরু তো এগুলা।
এটা কিরকম দাম চাবেন আঙ্কেল?
কোনটা? এটা এটা তিন লাখ সত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, তিন লক্ষ। আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে সুন্দরী গাভী।
জি হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলো এটাও হলস্টেন ফ্রিজিয়ান, ওই যে অনেকে রানী শঙ্কর বলে আর কি। আর ওই আমি রানী শঙ্কর বুঝি না, ওই যে চোখ মুখ সাদা সাদা হইলে বলে যে রানী শঙ্কর।
এটা কি বাচ্চাটা আঙ্কেল?
এটা বগনা বাচ্চা, বাচ্চাটার বয়স হয়ে গেছে আপনার আড়াই মাসের মতন হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চাটা কতদিন হলো? আড়াই মাসে। এটা দেখে কিরকম দুধ পাচ্ছেন?
জি জি, এটা থেকে এখন বিশের উপরে আছে দুধ।
বিশের উপরে। এটা তো আর দুধ বাড়ার কোনো ইয়ে নেই।
না, এখন আর বাড়বে না, এটার ছাব্বিশ পর্যন্ত দুধ ছিল।
এটা কিরকম দাম চাবেন?
এটা সাড়ে তিন লাখ টাকা পড়বে।
সাড়ে তিন লক্ষ টাকা।
বাচ্চার দাম আছে ষাট হাজার টাকা এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা নবীন বগনা, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স আজকে আঠারো দিন।
বাচ্চা তো দিল কতদিন হলো? আচ্ছা, এখন কিরকম দুধ পাচ্ছেন?
এখন এটা তেইশ লিটার দুধ আছে দুবেলা।
তেইশ লিটার।
হ্যাঁ, এইটা এরকমই থাকবে, তের চব্বিশ বাইশ এর মধ্যে, এর নিচে।
সর্বোচ্চ কিরকম যেতে পারে?
প্রথম প্রথম ল্যাকটেশনের একটা দুই দাঁতের গরু বিশ প্লাস দুধ হওয়া মানে কি ভালো পার্সেন্টের গরু। এটা যারা বুঝে তারা বুঝতে পারবে যে এখন ছয় ওই যে ওইখানে আমার ছয় বিয়ান দিছে, সাত বিয়ান দিছে, ওইগুলা বিশ লিটার বাইশ লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার এটা এটার দুধ হবে আঠাশ লিটার পর্যন্ত হবে এটার এটার ক্যাপাসিটি।
আঠাশ লিটার। আচ্ছা, এটা কিরকম দাম?
এটা যখন তৃতীয় বাচ্চা দিবে,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন আঙ্কেল?
এইটা তিন লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার।
তিন লক্ষ। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি।
জি
প্রতিটা গাভী তো আঙ্কেল মাশাল্লাহ দেখার মতন।
জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স তিন দিন, দুই দাঁত।
আচ্ছা এটা কিরকম দাম চাবেন?
এইটা আলোচনা সাপেক্ষে, যেইগুলা যেইগুলা প্রথম বিয়ানের চব্বিশ পঁচিশ দুধ হবে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আপনার এখানে তো আঙ্কেল অসংখ্য গাভী, আসলে সবগুলো গাভী তো আমরা এক- হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে দেখেন গাভী এটা বড়, এই যে দেখেন এটা বড় একদম। সকালবেলা তেরো লিটার, বিকালবেলা নয় লিটার,
তেরো লিটার, মাশাল্লাহ। এই যা আরেকটা দেখতে পাচ্ছি আঙ্কেল।
বাইশ লিটার দুধ। এই যে দেখেন, আর আপনার গাভী হলে হইব খেলে শুধু ওই যে ওই যে বড় গাভীটা আছে, এটা পঁচিশ ছাব্বিশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এগিয়ে এই যে দেখেন, এটা কোনো পার্সেন্টের কোনো অভাব আছে?
না না,
প্রথম বিয়ান দুইটা দাঁত, এই যে দেখছেন পার্সেন্ট, গরু পার্সেন্ট ছাড়া আপনি দুধ দিবে না, যে যাই কিছু বলুক।
হুম হুম, আচ্ছা, এই এইদিকে তো আরেকটা সাদার মধ্যে দেখতে পাচ্ছি দহন করছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এটা বাচ্চা দিল কতদিন হলো?
এটা বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় এক মাসের মতন হয়ে গেছে, এক মাস বা পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ,
এটা কি, এগুলো কিরকম দামের মধ্যে আঙ্কেল?
কোনগুলা?
এই যে এই সাইডে যে গা- গাভীগুলো রয়েছে,
এই সাইডে সাইডে দাম গাবি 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 মূলত আসলে দামটা হয় গাবির উপরে না, দুধ, বাছুর, গাবির বয়স, তিনটা নির্ণয় করে দামটা হয়।
বাচ্চার কোয়ালে, বাচ্চা গাভী, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা যেমন দেখেন এই যে বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো, গাবির কোয়ালিটি ভালো, পার্সেন্টও ভালো, দুধও মোটামুটি আলহামদুলিল্লাহ আঠারো বিশ কেজি দুধ হয়। এটা
এ- এইগুলো কিরকম দামের মধ্যে হতে পারে?
আঠারো, যেটা যেটা প্রথম বিয়ান বা সেকেন্ড বিয়ান আঠারো বিশ লিটার, আপনার সাড়ে তিন থেকে তিন লাখের মধ্যে বা বডির উপরে আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ আঙ্কেল, আপনার প্রত্যেকটা গাভী তো দেখার মতন এবং খুব প্রশংসনীয়, বিগ সাইজের ওলান মাশাল্লাহ।
এটা পঁচিশ প্লাস হবে দুধ।
পঁচিশ প্লাস। এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা সেকেন্ড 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 এটা সেকেন্ড ল্যাকটেশন, প্রথমেই তের চব্বিশ পাইছি।
সেকেন্ড ল্যাকটেশন। গাভীটা কয় দাঁতের?
তাহলে তের চব্বিশ যদি হয় পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ বাদ দেন না, পঁচিশ সাতাশ আঠাশ বাদ দেন, পঁচিশে আলহামদুলিল্লাহ, মানে পঁচিশে ইনশাল্লাহ কোনো ই হবে না।
ভুল হবে না।
না,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চারটা যাচ্ছে, ছয়টা হবে, চার দাঁত এখন বর্তমানে, মানে মানে আর বাকি দুইটা মানে উঠতেছে আর কি, বড় হইতেছে না।
আজকে? হ্যাঁ, বাচ্চাকে আজকেই দিল?
এটা কালকে দিছে বাচ্চা।
কালকে বাচ্চা দিছে?
দেখেন ওলানে কোনো পানি আছে? দেখেন ওই যে যেমন ওইটা তিন দিন হয়েছে, কিন্তু ওইটা নাবিতে এখন পানি আছে, আর এটা পানি নেই।
না না,
এইটি হলো ফ্রিজিয়ান, বুঝছেন না, অরিজিনাল ফ্রিজিয়ান গরুর উলান বড় লাগে না, যেটা আছে তো আলহামদুলিল্লাহ। এইটা বললেই তো সকালবেলা দুধ হবে পনেরো ষোলো সতেরো।
দু- দুধের পাইপগুলো মাশাল্লাহ অসংখ্য সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন পা দেখছেন নি পা, ওই যে অনেকেই তো দেখি উত্তরবঙ্গ দেখে ইউটিউবে করে কয় যে চমক এইটা এইটা চমক, আবার কিসে? একই গরুটা আমি বাইর করি সকালবেলা দশটার সময়, এটা দাঁড়াই দাঁড়ায় হাঁটতে পারবো? হাঁটতে পারতো না। এখন বিকেল বাজে কয়টা? চারটা বাজে। তো বিকেলে চারটার সময় উলানটা দুধ দহন করে দেখলাম প্রতিটা গরু আর দশ কেজির নিচে কোনো গাভী নেই যে বিকেলবেলা দহন করতেছে।
হুম হুম,
যে
তো আঙ্কেল এটা কিরকম দামের মধ্যে?
কোনটা? এটা একটু আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, প্রথম
ওই পাশে তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি। এ- এখানে এখানে গাভীগুলো আঙ্কেল কিরকম দামের মধ্যে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, আমি বলি এটা প্রথম বাচ্চা দিচ্ছে দুই দাঁত, বাচ্চা হইলো আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির।
এটা? হ্যাঁ, ষাঁড় বাচ্চা
এটা আঠারো লিটার দুধ আসছে এখন, এটা আমি আশা করি আরও দুই তিন লিটার দুধ বাড়বে। এটার দামও পড়বে তিনের উপরে পড়বে, তিনের উপরে পড়বে।
তিনের উপরে। পাশে তো আ- অনেকগুলি রয়েছে।
প্রথম বিয়ানের গরুটা যেটা বাচ্চা দিবে, যেটা বাচ্চা দিচ্ছে, বাচ্চার মান ভালো, গরু মাঝারি বা মাঝারিতে কিন্তু বড় হয়ে গেছে, আঠারো থেকে বিশ লিটার, তিনের নিচে কোথাও পাবেন।
হুম,
আর যদি বলে যে প্রথম বিয়ানে আঠারো বিশ লিটার দুধের গাভী আড়াই লাখ টাকা আনছে, দুই লাখ টাকা আনছে, আইনে সেটা দোয়া কয় কেজি পাই দেখেন। যে এই যে আমার থেকে যারা এখন টুকটাক নিচ্ছে ওরাই তো বলে, ওই যে আর সিঙ্গেরের এক ভদ্রলোক আসছে পরশু দিন, উনি দুই লাখ সত্তর আশি করে বেলা আনছে, কোন জায়গা থেকে আনছে আমি বলি না এগুলা। উনার একশো তিনটা গাভি পাঁচ কেজির উপরে বলে দুধ পায় না,
না, আপনি তো একজন খামারি।
বলে যে পাঁচ কেজি দুধ। তো এখন যদি মনে করেন যে আমি এক্সাম্পল যদি আমি বলি এটা দুধ আছে পঁচিশ কেজি, আপনি নিয়ে তিন লাখ বিশ হাজার টাকা দিয়া দৌড়ে এসে নিয়ে যাবে, কিন্তু দুধ তো পাবে না।
হ্যাঁ
দরকার কি বিক্রি করা এত তো এই নাই, বিক্রি করা এত দরকার আছে?
না, এই জন্যই খামারিদের কাছ থেকে গাভী নিলে আসলে কৃষকরা ওইরকম দরাটা খাবে না।
হ্যাঁ, আবার অনেকে গাভী পালতেও পারে না, না না অনেকে গাভী পালতে পারে না, মানে খাবার দিতে পারে না টাইম টু টাইম, খাওয়া ঘাস দিতে পারে না। এটার একটা পরিচর্যা আছে, ভালো গাভীর একটা পরিচর্যা আছে। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ছোট্ট আমার ফার্মের সবচেয়ে ছোট্ট গাভী, এই যে দেখেন এক বান কিন্তু বাচ্চার জন্য রেখে দিচ্ছে, তাও দুধ হবে মানে প্রায় সাত লিটার, সর্বোচ্চ ছোট্ট গাভী।
হুম হুম না মাশাআল্লাহ, আমরা তো নিজেই স্বচক্ষে দেখছি। আপনার গাভীর পাশাপাশি বকনাগুলো খুব কোয়ালিটিপূর্ণ।
এই যে দেখেন, এই যে দেখেন পার্সেন্ট দেখছেন, লেঙ্গুর দেখছেন কত ছোট্ট, ভালো পার্সেন্টেজ। শুধু হলো ওই অনেকে খুঁজে কি সাদা সাদা কালো সাদা কালো, কালো গাভীর যে কত ইমিউনিটি শক্তি, ইমিউনিটি ভালো, এটা কেউ বোঝে না কিন্তু কালো গাভীর।
হ্যাঁ হ্যাঁ, পিছনের গেটআপটা অনেক সুন্দর
এই যে এই যে কালো যত আছে আমার পরিচিত লোকেরা দিই, এইগুলো রোগ জীবাণু কম হয়।
মাশাআল্লাহ, কম হয়। আচ্ছা আঙ্কেল, এগুলো কিরকম দামের মধ্যে?
কোনগুলা? এইগুলা ওইগুলা হিডে আসছে, ওইটা হিডে আসছে এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাই, এটা সাথে এক লাখ বিশ করে বেচছি আরো দেড় মাস আগে, দেড় দুই মাস আগে।
হ্যাঁ, ওইটা হিটে আসছে, আর এটা দেড় মাস আগে।
হ্যাঁ, আর এইগুলো এক লাখের উপরে এক লাখ দশ হাজার টাকা দাম চাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মাশাআল্লাহ, সাদার মধ্যে আঙ্কেল।
হ্যাঁ জি, এটা হলো মুন্ডি ক্রস।
মুন্ডি ক্রস।
এটা দেখতে পুরো অবিকল মুন্ডি, ভাবছিলাম মুন্ডি হবে, কিন্তু পরে তার শিং উঠে গেছে।
হ্যাঁ, মুন্ডির মধ্যে ক্রস।
ওই যে হালকা একটু মুন্ডি, হ্যাঁ মুন্ডি ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আদাতে বাচ্চা দিয়েছে, দাঁতে নাই। ওই যে সাদা বাচ্চারা দেখেন, দেখেন বাচ্চার বয়স আজকে ছয় দিন।
দাঁতে নাই না।
দেখেন বাচ্চা মাশাআল্লাহ ষাট হাজার টাকা তো কেউ পাবেন এই বাচ্চা, এই জাতের বাচ্চা ষাট হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি খুব ভালো, অনেকগুলো বাচ্চা।
দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ যেমন জাত, হ্যাঁ অলরেডি মনে হয় আঠারো বিশ হয়ে গেছে এটার দুধ।
আচ্ছা, এটা কিরকম দামের মধ্যে?
আদাতের গরু বা দুইটা যাচ্ছে প্রথম বিয়ান আঠারো বিশ কেজি দুধ, সাড়ে তিন লাখের নিচে কয়েক কেউ পাবে না, ওকে সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকা লাগে।
সাড়ে তিন লাখ। এই তো আরেকটা গাভী দোহন করলো মাশাআল্লাহ,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন বিকালবেলা, এই যে এই যে এই বালতিটার ওজন, বালতিটা হলো কয় লিটারের বালতিটা?
দশ লিটার দুধ হবে।
আরে না, সতেরো লিটারের বালতি এটা, এখনো দুধ আছে আপনার নয় থেকে দশ লিটার দুধ।
এই এটাই তো বললাম আঙ্কেল।
হ্যাঁ এই যে বিকালবেলা ওই যে ওইটা দিচ্ছে।
বিকেল বেলা মাশাআল্লাহ। এগুলো আঙ্কেল কিরকম দামের মধ্যে?
আপনি আমার এখানে আমি বলি আড়াই লাখ থেকে ধইরা সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে, আড়াই লাখ টাকা ধরে সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
হ্যাঁ, আড়াই লক্ষ থেকে।
আবার বিশ লিটার দুধ দেয় যিনি বয়স্ক গরু, ওইগুলো আড়াই লাখ টাকা নিতে পারবে।
কিন্তু প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান পাবে না বিশ লিটারের গরু আড়াই লাখ টাকা দিয়ে। আবার কিন্তু কেউ যদি বলে, হ্যাঁ কেউ যদি বলে যে আপনি বলছেন যে বিশ লিটারের গরু আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা না, বয়স্ক গরু ছয় ছয়টা বাচ্চা দিচ্ছে, সাতটা বাচ্চা দিচ্ছে ওইটা।
ওইগুলো তিনের উপরে,
এই যে দেখেন এই গাভী, এই যে প্রথম বাচ্চা দিচ্ছে বগনা বাচ্চা, এই যে এটা দুধ আছে বিশ লিটার, বিশ লিটার।
বিশ লিটার।
তাহলে এটা কি আমি দিয়ে রাখবো? এটা কেউ দিবে না যদি এই দুধ যদি আছে।
না না,
হুম হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন প্রেগনেন্ট গরু মাশাআল্লাহ, ওইটা দেখাবেন প্রেগনেন্টটা।
মাশাআল্লাহ, অসংখ্য গাভী রয়েছে আপনার এখানে
এই যে দেখেন নবীন বগনা, এই যে প্রেগনেন্ট, দেখেন আরো বাচ্চা দিবে দেড় মাস পরে, দেখছেন ওলান মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ওলান পাছার গেট আপ
এই যে দেখেন, দেখেন পাছার গেটআপ দেখেন, ওলান দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই যে এইসব গরু আপনি বিশের উপরে প্রথম ল্যাকটেশনে বাচ্চা দিবে মাশাআল্লাহ, আল্লাহ দিয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে এটি কম দামে হবে কি, কি হবে দেখেন। এই যে একটা গরুর যে বৈশিষ্ট্যটা আছে সেম, পেছনের দিকে ওলান থাকতে হবে, একদম দূরের থেকে নামবে, দেখছেন আসলে।
হুম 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 হুম,
এই যে দেখেন একটা, এটা ফ্রিজিয়ানের লগে জার্সি ক্রস আছে, ছয় মাস প্রেগনেন্ট, বিশের উপরে বাইশ তেইশ কেজি দুধ হবে প্রথম বিয়ান ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই যে এই এই যে একটা ছয় মাস প্রেগনেন্ট, এইগুলা এইগুলা সব আঠারো নিচে দুধ হবে না প্রথম ল্যাকটেশনে। দেখেন ওলান দেখেন কত সুন্দর, চারটা বান চার জায়গা ওলান নামতেছে।
মাশাআল্লাহ।
যাক, ওই দিকটা অনেক বড় বড় গাভী আছে, প্রেগনেন্ট আছে, বগনা আছে।
তো আঙ্কেল, আমরা তো ঘুরে ঘুরে আপনার পুরোটা ফার্ম দেখলাম এবং সবগুলো গাভী আমরা সময় সাপেক্ষের জন্য দেখাতে পারি নাই।
জি
তো এখান থেকে তো দর্শকরা চাইলে যে কোনো গাভী নিতে পারবে।
জি, যে কোনো গাভী যার যেটা ভালো লাগে কোনো বাধা নাই নিতে।
হ্যাঁ, কি
ভালোটা আমি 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 মনে করি আমি একজন ফার্মার, আমার কাছ থেকে হবে ভালো গাভী হবে, আর আমার কাছ থেকে ভালো গাভীটা নিয়ে একজন ফার্ম করুক, নতুন করে নতুন উদ্যোক্তা হোক আর পুরান ফার্মারই হোক, ভালোটা নোক, ভালোটা নিয়ে সেটা সে ফার্মটা চালাক। এখান থেকে গেছে অনেক গাভী আছে।
আচ্ছা,
আপনি মনে করেন যে সবাই তো আমি দেখতেছি ভিডিওতে যারা ই করতেছে বাইরে বাইর করে বড় করে ওলান করে হাঁটায় হাঁটাই ই করে, এইগুলা করলে কিন্তু গরু অনেক বড় দেখা যায়। আমি কিন্তু ঘর থেকে আমি কোনো কাজ কেউ আসলে কিনতে আসলে আমি ঘর থেকে বের করে দেখাই না,
না এটাই একজন
ঘর থেকে বের করে আমি দেখাই না। আমি কিন্তু না, হ্যাঁ ঘর থেকে বের করে আমি দেখাই না কখনো, কারণ ঘর থেকে বের করলে গরুটা একটু বড় দেখা যায়, গেট আপটা একটু ভালো লাগে মানুষের।
এটাই একজন খামারির বৈশিষ্ট্য হওয়া দরকার আসলে।
গেট আপ ভালো দেখার দরকার নাই, আমার এখানে দেখো একটু খারাপ, উনার কাছে যায় ভালো হোক।
ভালো হোক। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো আঙ্কেল আপনার যাতায়াতের লোকেশনটা একটু বলে দেন।
যাতায়াতের লোকেশন হলো আমার হইলো কুমিল্লা বুড়িচং থানা। কেউ যদি ওই দিক দিয়ে আসে কুমিল্লা শাসনগাছা শহরে আসতে হবে। কুমিল্লা শাসনগাছা, শাসনগাছা থেকে সিএনজি দিয়ে উঠলে হবে বুড়িচংয়ের সিএনজি, খারাতেয়া গাজীপুর মডেল মসজিদের সামনে। আর যেই আসুক আমাকে ফোন দিয়ে যাতে আসে, কারণ সবসময় আমি থাকি না, আমাকে ফোন দিয়ে কনফার্ম করে যেতে আসে, আমার এই অনুরোধটুকু রইল আর কি, ফোন না দিয়ে যাতে কেউ যাতে না যেতে আসে।
আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল।
আর আমি আরেকটা আমি আমি আরেকটা ফার্ম নিচ্ছি নিমসার। এই নিমসারে আশা করি এই মাসের লাস্ট বা মাঝ আগামী মাসের প্রথম বা লাস্টের দিকে ওইখানে আমি আরও দুইটা ফার্মের গরু ওইখানে উঠাবো। পরে ওইখানে আমার একটা সেটে তিনশো গরু ধরবে, কারণ আর এই সেটটা একটু নিচু হয়ে গেছে তো একটু বেশি গরম লাগে, এই জন্য চাইতেছি কি যে আমি একটা বড় একটা শেডের মধ্যে যাওয়ার জন্য আর কি। আপনারা দোয়া করেন ওই শেডে যাই গেলে আবার আমি একটা প্রতিবেদন দিব ওই শেডে যাই ইনশাল্লাহ। আর যেই আসুক আমাকে ফোন দিয়ে যাতে আস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আঙ্কেল। আচ্ছা, তো ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।